আসসালামু আলাইকুম। এখন আমি আমাদের হোড়গাঁতী কেন্দ্রীয় জামে মসজিদের ভিতরে আছি। এই ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর সিস্টেম করা হয়েছে। আমাদের এইখানে সতেরোটা, এই যে আমরা যে নামাজ পড়ি, এই নামাজ পড়ার যে কাতার, এই কাতার আছে সতেরোটা, সতেরোটা কাতার আছে। এবং আমাদের বাইরের অংশে আছে হচ্ছে পাঁচটা কাতার আছে, দুইটা বড় কাতার এবং আর তিনটা হচ্ছে ছোট ছোট কাতার। এবং আমাদের এই মসজিদের মেইন গেট, আমরা বাইরে থেকে যে গেটগুলোতে দিয়ে ঢুকবো, এইখানে একটা আছে, ও উত্তর দিকে, উত্তর সাইডে একটা গেট আছে। আমাদের এদিককার লোক যারা আছেন তারা এই গেট দিয়ে আসতে পারবেন। এরপর আমাদের ওই পাশে অপোজিট পাশে, উত্তরের অপোজিট দক্ষিণ পাশে আমাদের একই রকম সেম কোয়ালিটির একটা গেট আছে। এই গেটটা এইখানে, এই গেটটা দিয়েও আমাদের এই দিকের মানুষ যারা আছেন তারা প্রবেশ করতে পারবেন। পাশাপাশি আর আরও দুইটি গেট আছে আমাদের এদিকে। এদিকে আমাদের দুইটা গেট আছে, একটা হলো দক্ষিণ সাইডে, একদম দক্ষিণ সাইডের মাঝামাঝি দিকে, সেম কোয়ালিটির। আমাদের বাকি দুইটা গেটের হচ্ছে গ্লাস দেওয়া শুধু, আর এইখানে আমাদের কোনো গ্লাস নাই। এখানে আমাদের স্টিল দিয়ে বিশেষভাবে তৈরি করা হয়েছে এই গেটটা। এদিকে পাশাপাশি আর একটা গেট আছে যেখানে একটু কাটা আছে, মানে দোতলার ছাদটা এখানে নাই, ছাদ কাটা। ভবিষ্যতে এখানে হয়তো অন্য কোনো প্ল্যান আছে, এই জন্য এইভাবে করা হয়েছে। এদিকে দোতলায় যাওয়ার সিঁড়ি, দোতলা দিয়ে এখানে আমরা আমাদের এই মসজিদ উদ্বোধনের আগে এতদিনে দোতলায় নামাজ পড়া চলতো, দোতলায় কোনো কমপ্লিট নেই, কমপ্লিট করা হয় নাই। আমাদের এই মসজিদের ভিতরে টোটাল তিয়াত্তরটা ফ্যান আছে। আমাদের উত্তর দক্ষিণ সাইডের যে উত্তর দক্ষিণ দিকে সারিতে আটটা ফ্যান এবং পশ্চিম পূর্ব দিক দিকে হচ্ছে নয়টা ফ্যান, এই টোটাল আট নং বাহাত্তর। এবং ইমাম সাহেবের মাথার উপরে যেটা আছে সে একটা, এই টোটাল হচ্ছে তিয়াত্তরটা ফ্যান। আমাদের এখানে যে মেম্বার আছে, আমরা আপনারা মেম্বার দেখতে পাচ্ছেন। এই মেম্বারটা হচ্ছে এখানে বসে ইমাম সাহেব নামাজ আদায়, নামাজের আগে যে খুতবা দেওয়া বা বয়ান দেওয়া, সেগুলা সম্পর্কে এখানে বসে সে এগুলা করবে। পাশাপাশি এখানে বক্তব্য দেওয়ার একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ড থেকে যেগুলাতে সাধারণত সব জায়গায় থাকে, এগুলাতে এইভাবে দাঁড়িয়ে বক্তব্য দেওয়া হয়। এখানে এটা হচ্ছে সে বক্তব্য দেওয়ার জায়গা। তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক সুন্দর। এখানে একটা ডিজিটাল ঘড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কেউ কেউ একজন হয়তো সেটা গিফট করেছে বা মসজিদকে ভালোবেসে মসজিদকে দেওয়ার উপলক্ষে সেটা বানানো হয়েছে। এখানে দেখা যাচ্ছে নামাজ পড়ার সময় যে একজন আরেকজনের সামনে যে নামাজ পড়া অবস্থায় যাওয়া যায় না, যাওয়া লাগে না, সেই সেগুলা হচ্ছে সামনে দিলে তার সামনে দিয়ে যাওয়া যায়। এটা সম্পূর্ণ কাঠ দিয়ে বানানো হয়েছে এবং রং করা হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। ধন্যবাদ মসজিদ কমিটিকে যারা এগুলো মাথায় রেখে এই কাজগুলো করেছেন। ওদিকে আমাদের দেওয়াল ঘড়ি আছে একটা, সে যেটা মসজিদ কমিটি থেকে কেনা হয়েছে। এর পাশাপাশি ইমাম সাহেবের জন্য একটা এদিকে দেওয়াল ঘড়ি দেওয়াল ঘড়ি রয়েছে। এই তো। এবং আমাদের মূল পুরো আমাদের মসজিদ কি বলে দেওয়াল ঘড়িটা দেখতে পাচ্ছেন। আমাদের পুরো মসজিদটা আমাদের পুরো মসজিদটা এই চারটা পিলারের উপর দাঁড়িয়ে আছে। মাঝখানে এই একটা, এই একটা, এখানে একটা, এখানে একটা, এই চারটা পিলারের উপর দাঁড়িয়ে আছে এবং খুবই ভালো মানের স্ট্রাকচার করা হয়েছে, যা যার কারণে আমাদের মসজিদের ভিতরে পিলারের সংখ্যা কম এবং সুন্দর মনোরম টাইলস করা হয়েছে এবং চুন রং চুনকাম করা হয়েছে। সব মিলিয়ে সুন্দর একটা সিস্টেম। এবং আমাদের এই মসজিদে প্রায় তিন কোটির মতো টাকা ব্যয় হয়েছে। এই টাকা ব্যয় হয়েছে যে টাকাটা, সেটা আমাদের গ্রামের মানুষের সম্পূর্ণ নিজ অর্থায়ন, অর্থাৎ নিজেদের টাকা দিয়ে সেটা করা হয়েছে। আমাদের মসজিদ মসজিদের যে ব্যালেন্স বা যে টাকাটা খরচ হয়েছে সেগুলো বাইরে থেকে অনুদান খুব কমই পাওয়া হয়েছে, না খুবই নগণ্য। কিন্তু আমাদের গ্রামের যে খেটে খাওয়া মানুষ আছেন, যারা দিনমজুর শ্রমিক, তারাই এটা মূলত প্রধান টাকাগুলো বহন করেছেন। সুতরাং দেখতেই পাচ্ছেন, যারা এই ভিডিও দেখবেন, যারা পরবর্তীতে দেখবেন, তারা অবশ্যই আমাদের একবারের জন্য হলে আমাদের মসজিদটা ভিজিট করবেন, দেখে যাবেন কেমন হয়েছে এবং একবার হলেও নামাজ পড়ে যাবেন। আশা করি সবার খুব ভালো লাগবে ইনশাল্লাহ। আমরা সবাইকে, এই আমাদের ফ্যানগুলো ঘুরতেছে, এই ফ্যানগুলা পাকিস্তান থেকে আনা হয়েছে। এক একটা ফ্যানের যে দাম পড়েছে প্রায় পাঁচ হাজার টাকা এক একটা ফ্যানের দাম পড়েছে। তো আপনারা সবাই এই মসজিদে আসবেন এবং দেখবেন দেখবেন কেমন লাগে সেটা অনুভব করবেন এবং একবার এক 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 ওয়াক্ত হলেও আপনারা নামাজ পড়ে যাবেন, ঠিক আছে? আপনাদের সবার আমন্ত্রণ রইল এবং আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।